আজ একটি আপনাদের জন্য খবর নিয়ে এলাম। আমরা এতদিন দেখেছি কয়লা, বালি, গরু, শিক্ষা, এমনকি সরকারি কর্মচারীদের ডিএ পর্যন্ত চুরি হতে। আর আজ একটি নতুন চুরির খবর নিয়ে এলাম। আমরা সবাই জানি স্কুলে সরকারি প্রকল্পের যে সমস্ত সবুজ সাথী সাইকেল দেওয়া হয়, সেই সাইকেল বিভিন্ন এজেন্টের মাধ্যমে আমাদের রাজ্য থেকে বসিরহাট ও তার আশপাশ অঞ্চল থেকে পাচার হয়ে যাচ্ছে। এখান থেকে বিভিন্ন পাচারকারী তারা 2000, 2500 টাকার বিনিময়ে সেই সমস্ত সাইকেল বাংলাদেশের বাজারে পাচার করছে। বাংলাদেশের বাজারে সেই সমস্ত সাইকেল বিক্রি হচ্ছে 8000 থেকে 9000 টাকায়। বন্ধুরা, এরপরে আমাদের রাজ্যে আর কি কি চুরি হতে বাকি আছে, যদি আপনারা বিস্তারিতভাবে কমেন্টে জানান, আপনাদের অপেক্ষায় থাকলাম।